আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড। আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড।
এটা বাচ্চু চেয়ারম্যানের মায়ের অপমান করছে সেই রকম ব্যাপার। আমি ওরে এমন মারা মারুম ও সারা জীবন জিন্দা লাশ হয়ে থাকবো।
পড়াশোনা ঠিক মতন না হলে বিয়া দিয়ে দিবা। এটা কোন ধরনের কথা আপু? হ্যাঁ, বাবা এটা আমারে বলতে পারলো? আমি কি তাদের বোঝা হয়ে গেছি?
বাবা রাগ করে এই কথা কইছে। বাবার মনের মধ্যে অনেক ধরনের চাপ আছে তানহা। গুগল ভাইয়ের মৃত্যুর ঘটনা, মারুফের অত্যাচারের ঘটনা, ফুলনুল দাদির ঘটনা, সব মিলা বাবাও তোরে নিয়ে অনেক চাপে আছে।
এই আমার প্রতি বাবার ভালোবাসা, এই জন্যে আমারে এত বড় হুমকি দিল। তিনি কি জানে না যে আমিও লড়াই করতেছি এই সব কিছুর সাথে?
আমি জানি মনের দিক দিয়ে তুই অনেক শক্ত, কিন্তু সব বাবা তো একরকম ভালোবাসা দেখাইতে পারে না। কিছু কিছু বাবা রাগের মধ্যে ভালোবাসা দেখায়। আমগো বাবা ওইভাবেই ভালোবাসাটা প্রকাশ করছে।
না আপু, আমি আগে ভাবতাম যে বাবার সব থেকে প্রিয় আমি, কিন্তু কালকে রাতের কথা শুনে মনে হইল যে আমি আসলে আপু বাবার জন্য একটা বোঝা।
এটা তুই কি কইতাছস? তুই এখনো বাবার অনেক প্রিয়। তুই বাবার বেশি প্রিয় দেখে বাবা তোরে নিয়ে বেশি ভয় পাইতাছে। মারুফ তোর পিছনে লাইগা আছে, ফুলনুল দাদির ঘটনা, সবকিছু মিলে বাবা একটা যন্ত্রণার মধ্যে আছে, তাই এমন করছে। কিন্তু আমি জানি বাবা কোনোভাবেই চায় না তুই হাইরা যাস।
এমনি বাবা খুব শক্ত মানুষ, কিন্তু বাবার ক্ষমতা আছে বইলা ভয়ও আছে। আর তোর প্রতি বাবার ভালোবাসা একটু বেশি, তাই হয়তো একটু কড়াভাবে শাসন করে ফেলেছে।
আচ্ছা আপু, তুমি কত, আমার কি এখন বিয়ে করার বয়স হইছে? হ্যাঁ, আমি এখনো পড়াশোনা করতে চাই, বড় বড় ডিগ্রি নিয়ে নিজের পায়ে দাঁড়াইতে চাই।
অবশ্যই তানহা, তুই নিজের পায়ে দাঁড়াবি, ডিগ্রি নিবি, তোর মন যা চায় তুই সব কিছু করবি। বোকা, বাবার আগের মাথায় কি না কি করছে, এটা ধরে বসে থাকলে চলবো? হাল ছেড়ে দিলে চলবো? তোরে লড়তে হইব, জিততে হইব তানহা।
ঠিকই বলছো, আমি হারুম না, আমি পড়াশোনা কইরা নিজের পায়ে দাঁড়াবো।
হ, চল ঘুমাবি, চল চল।
কি হয়েছে আব্বা? তুমি হঠাৎ ঘরের থেকে আমার বাইরে ডেকে আনলা, কি হয়েছে?
ঘরের ভিতরে কটা দেয়াল আছে, দেয়ালের সাথে কি আছে?
কি আছে?
কান আছে। আমি চাই না আমাকে বাপ বেটার কথা তোর মা তোর দাদি এরা শুনুক, এই জন্য তোর এটাকে নিয়ে এসেছি।
আচ্ছা কি কথা কও।
দেখ বাপ, তুই আমার একমাত্র বংশের প্রদীপ। আমার যা কিছু আছে তার অধিকাংশ তোর। হ্যাঁ, তার কিছু অংশ তোর বোন আর তোর মাও পাইব। কাজেই এই সংসারের হাল তোরে কিভাবে ধরতে হইব সেটা তোরে জানতে হইব, বুঝতে হইব।
আইজ হঠাৎ এইসব কথা কইতাছো যে?
আমি মনে করতেছি এটাই উপযুক্ত টাইম তোর কথাগুলো কওনের।
তা সেই কথাগুলো কি আব্বা?
প্রথম কথাটাই হইল, যে কোনো বিপদে ধৈর্য ধরে থাকবি। ধৈর্য ধরে থাকাটাই হলো আসল কথা। এই যেমন তুই আমার কথা শোনার জন্য অধৈর্য হয়ে উঠতেছস, এইটা করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, মানলাম তোমার কথা।
আমি চাই আমার অবর্তমানে তুই এলাকার চেয়ারম্যান হবি।
তো এমন কোনো কাজ করা যাইব না যাতে তোর চেয়ারম্যান হওয়াতে বাধার সৃষ্টি করে।
আমি তেমন কিছু করি নাই আব্বা।
এই দেখ, আবার তুই অধৈর্য হয়ে যাইতেছস। আমার কথাগুলি তুই ধৈর্য ধরে শোন।
আচ্ছা কও, কি কবা?
পলিটিক্স হইল শরতের মেঘের লাহান। এই আকাশে মেঘ আছে, এই নাই, তারপরে দেখবি রোদ্দুর আর রোদ্দুর। কখন তুই কাপড় শুকাবি আর গা ভিজাবি এটা তোর আগে ভাবেই ভাইবা ঠিক করা লাগবে।
সহজ করে কত?
সহজ করে কইলে যেটা দাঁড়ায় সেটা হইল, আপাতত ওই আজমল খার এলাকায় যাবি না। গুগল খুন হইছে, এটা নিয়ে আমাকে দুইজনের মাঝে পলিটিক্স চলতেছে, যে সুযোগ পাইলে আমারে ফাঁসায়া দিব।
আর
আর কাল থেকে তুই একদম ফুটবল টিম সাজানোর জন্য ব্যস্ত হয়ে যাবি। যেভাবে হোক আমাকে ক্লাবটা আমাকে হাতে রাখা লাগবো। আর কেন হাতে রাখা লাগবো সেটাও কি আমার তোরে পরিষ্কার করে কয়ে দিতে হইব?
না, তার কইতে হইব না।
তাহলে আমার কথা তোমার কাছে পরিষ্কার?
যে আব্বা।
বাজান, ওই আজমলের এলাকায় যাইতে পারতেছ না বলে মন খারাপ করো না। ওই তানহারে বিয়ার প্রস্তাব নিয়ে তোমার দাদি গেছিল, সে অপমান হয়ে ফিরে আইছে। তোমারে আমি কথা দিতেছি বাজান, ওই মাইয়ার লগে আমি তোমার বিয়া দিব। এখন তুমি আস্তে আস্তে ঘরে যাও, আমি আছি, তুই কোনো চিন্তা করো না বাজান, যাও ঘরে যাও। আজমল্লা।
সময়টা তো ভালো যাচ্ছে না চাচা।
শোন,
বলেন।
তোর গোপন বাহিনীরে কাজে লাগাইয়া দে।
কোন কাজে চাচা?
আরে গুগলের খুনের ব্যাপারে কামটা কে করলো আমার তো জানতে হবে নাকি?
অবশ্যই জানতে হবে।
আমার এলাকায় আমার অগোচরে কেউ আসা আমার এলাকার একজন নিরীহ মানুষকে খুন করে পার পেয়ে যাইব, তা তো হইতে পারে না।
চাচা আপনার তো মেলা বুদ্ধি। ও চাচা, আমার মাথার মধ্যে একটা প্রশ্ন কিলবিল করতেছে। মানে হয়েছে কি, আমাদের তো দুই দেহের এক মাথাওয়ালা মাথা তো আপনার। আপনার কি মনে হয় এই খুনটা কিডা করতে পারে?
এটা অবশ্য অবশ্যই বাচ্চুর কাজ, কিন্তু কেন করছে, কারে দিয়ে করাইছে, সেটাই তো বুঝে উঠতে পারতেছি না।
বাস্তু চেয়ারম্যান যদি এই কাজটা করে থাকে তাহলে তো উদ্দেশ্য পরিষ্কার চাচা, আপনারে ফাঁসানোর জন্য এই কাজটা করছে।
চাইলে কি আর আমার মতো একজন চেয়ারম্যান রে খুনের মামলায় ফাঁসানো যায় রে বোকা? যায় না, যায় না। আমারে ফাঁসাইতে হইলে খুনের জায়গায় এমন কোনো প্রমাণ রাখতে হইব যেটার সাথে আমার সম্পর্ক আছে। স্পটে তেমন কোনো আলামত পাওয়া গেছে রে জুলাস?
না চাচা, তেমন কিছু পাওয়া যায় নাই। তাই চাচা, ওই খুনের স্পটে রুস্তম হাজির ছিল।
ওরা তো বাচ্চুই পাঠাইছে খোঁজ খবর নেওয়ার লেগা।
তার মানে চাচা আপনি বলতে চাচ্ছেন যে এই খুনটা বাসু চেয়ারম্যানই করাইছে, কিন্তু আপনারে ফাঁসানোর জন্য না?
সেই কথাটাও তো আমি ঠিক মতো কইতে পারতাছি না রে। তাই আমার কেন জানি মনে হইতেছে বাচ্চুর অন্য কোনো উদ্দেশ্য আছে। জুলাস, এলাকায় কিছু একটা ঘটতেছে যেটা আমি টের পাইতেছি না।
জি
তাছাড়া তোর গোপন বাহিনী, তারাও তো কোনো ক্লু দিতে পারতেছে না।
না, ওরা কাজের, কিন্তু মানে কেন কুলু পাচ্ছে না? আপনি কোনো চিন্তা করেন না চাচা, যত তাড়াতাড়ি সম্ভব এই ঘটনার রহস্য আমি বের করতেছি।
আর একটা বিষয় মাথায় রাখবি জুলাস,
বলেন।
যারে তোর কোনোভাবেই সন্দেহ হইব না তারে কিন্তু সবার আগে তুই সন্দেহের তালিকায় রাখবি।
কথাটার মানে আমি ঠিক বুঝলাম না চাচা, মানে যারে সন্দেহ হবে না তারে কেন সন্দেহ করা লাগবে?
তাহলে তোর একটা কথা কই, মন দিয়া শোন। মাসুদ রানা নামে একটা গোয়েন্দা সিরিজ আছে। আমি যতই গ্রামের পোলা হই না কেন, আমি কিন্তু ছোটবেলায় এই মাসুদ রানার পোকা ছিলাম। ওই মাসুদ রানা পরেই আমি শিখছি, তোর যারে বেশি যত নির্দোষ মনে হইব সেই কিন্তু এই সব ঘটনা ঘটাইছে।
ব্যাপারটা তো খুব কঠিন হয়ে গেল চাচা। মানে গুগল ভাইয়ের খুনের ব্যাপারে আমার তো তেমন কাউরে সন্দেহ হচ্ছে না, তাহলে চাচা আমি কারে সন্দেহ করব?
কেন? তোর বোকা, গুগলের খুনের ব্যাপারে কার কার লাভ বেশি হইতে পারে তার একটা লিস্ট করবি। তারপর এই লিস্টের মধ্যে তোর যারে সবচেয়ে বেশি নিরীহ মনে হইব তারে প্রথমে নিয়ে আসবি।
এই সমস্যা তো এখানেই চাচা, মানে গুগল ভাইরে খুন করে কার লাভ হবে এই ব্যক্তি তো আমি খুঁজে পাচ্ছি না।
গুগলের দোকানটা তো বাজারের মধ্যে নাকি?
হ,
গুগল তো নাই, তাহলে ওই দোকানটা এখন কার হইব?
কারোরই হবে না চাচা, কারণ গুগল ভাই তো তেমন কেউ নেই যে দোকান চালাবে,
এর লেগেই তো তোরে কইতেছি, তাইলে এই দোকানটা এখন কার হইব?
কারোরই হবে না।
কিন্তু এমন একটা দোকানের লোভ কাউরে না কাউরে তো আমার কাছে টাইনা আনবই।
আপনার কাছে টাইনে আনবে মানে বুঝি নাই।
বাজারটা কার দখলে?
আপনার দখলে,
আর বাজারের দোকান বরাদ্দের ব্যাপারটা কার হাতে?
আমাদের হাতে, মানে আপনার হাতেই। ওহো চাচা, এইবার বুঝতে পারছি, কেউ না কেউ তো এই দোকান নেওয়ার জন্য আপনার কাছে আসবেই।
তাইলে এবার তোর গোপন বাহিনীরে একটু ভালো করে কাজে লাগা।
অসুবিধা নেই চাচা, ওদের সাথে আজ।
ধর
চাচা ওই যে হ্যাকারু।
ধর, কথা বল, কথা বল।
হ্যাঁ হ্যাকারু ক। আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। শোন, তুই যত তাড়াতাড়ি পারিস আমার সাথে একটু দেখা কর। আয় ওই পুকুর ঘাটে আয়, ওই তো চাচার পুকুর ঘাটে আয়।
হ্যাকারও কি কইলো?
চাচা ও আসুক, ওর সাথে কথা কই, আগে বুঝি, তারপর আপনার জানাচ্ছি।
ঠিক আছে তাহলে চল।
ওর সাথে তো কথা কব, ওই বিঘা বাড়িটার সাথে আলাদা কথা কব। হ্যাঁ, কথা কয়ে আগে বুঝি।
আহ, কি যে মজা লাগতেছে, মনে হইতেছে আনন্দের। তোমার আবার কি হইছে? এরকম গুন্ডা মেরা বইয়া রইছো কেন?
কামটা কি তুমি ঠিক করলা?
কি কাম?
এই যে কৌশল করে তুমি বাড়ির বাইরে নিয়ে এসে পড়লা। আম্মা কিন্তু বারবার কইছিল যে বিয়ার এক মাসের আগে বাড়ির থেকে বাইর হইতে না, কিন্তু তোমার জন্য তো বাড়ির কোনো নিয়ম মানা যায় না আমার।
কিচ্ছু হয় না, আমি প্রেম করছি 3 বছর, তারপর পারিবারিক সমঝোতায় বিয়া করে নিজের বাড়িতে আনছি।
কিন্তু আমার খালি তোমার লাইগা আম্মার নিয়মটা বারবার ভাঙতে হয়।
ওহো, কিসের মধ্যে যে কি কইতাছো? আচ্ছা ঠিক আছে, মা যদি তোমারে কিছু কয়, তোমার আর মায়ের মাঝখানে আমি ঢালইয়া দাঁড়াম। এখন সব কথা বাদ দাও তো, একটু প্রেমের কথা কও।
কি প্রেমের কথা?
ওই যে চাঁদ, তারা, সূর্য, নদী, পাখি, ওই যে কি কি জানি কয় না, ওইগুলা কও।
ওরে বাপ রে বাপ, এখন খুব চাঁদ তারা নদী প্রেমের কথা বাইর হইতেছে। প্রেম করার সময় সব কথা কইয়াছিল আপনি?
এটা ভালো কথা বলছো। আসলে না, আমার এসব কথা আসে না, শরম করে।
আসলেই এসব কথা একটু কেমন না, চাঁদ তারা নদী।
কিন্তু এসব যদি না থাকতো তাহলে প্রেম নিয়ে যে এত এত কবিতা, এত এত গান, ওগুলা তো কিছুই হইতো না।
এই চাঁদ তারা গানের বেলায় ঠিক আছে, কিন্তু এমনি একটু কেমন না। আচ্ছা শোনো না, ওই যে একটা গান আছে না, ওই রাতটাকে ওই চাঁদটাকে আজ তোমায় আমায়, সুন্দর না গানটা?
আর ওই গানটা মনে নাই? চাঁদের সাথে আমি দেব না তোমার তুলনা, তুমি চাঁদ হইতে যদি দূরে চলে যাইতে, সে কথা কেন বোঝো না, তুমি যে তোমারই তুলনা।
আরে না না, আরেকটা গান আছে না, তুমি চাঁদের জোছনা নও ফুলে না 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 নও তুমি পাহাড়ি ঝর্ণা আয়না
কোনটা?
তুমি হৃদয়ের আয়না।
আরে অসাধারণ অসাধারণ, খুব ভালো। এই কুত্তা, কুত্তা এলো কোত্থেকে?
না না না, কুত্তা না, আমার মনে হলো মানুষ কুত্তার মতো করে ডাকতেছে। আছে নাকি কেউ?
আরে না, কি কলটা পাল্টা, এইদিকে মানুষ বলতে তো খালি তুমি আর আমি।
না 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 ইমন, আমার মনে হইতেছে কেউ না কেউ লুকায় লুকায় তোমার আর আমারে দেখতেছে। চলো বাড়িতে ফিরে যাই। আহো।
না, তোমার দিয়ে হইব না, তুমি আর নেই সে তুমি।
নাইলে নাই, অন চলো।
শোনো না শোনো, আর 5 মিনিট, 5 মিনিট, আমার না মনটা খুব চাইতেছে তোমার লগে লইয়া 5টা মিনিট হাঁটবো।
5 মিনিট মানে শুধু 5 মিনিট, ঠিক আছে?
ঠিক আছে, সাবধানে নামো, আসো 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 আসো। ওরে মাশাআল্লাহ, চলো কোন দিকে যাবে? এইদিকে যাইবা না এইদিকে যাইবা?
তুমি যেদিকে নিয়ে যাবে।
চলো, যা থাকে কপালে আজকে এইদিকে যাবো। আসো।
ও আফসানা, আম্মাজান, ও আম্মাজান, আফসানা, আরে ও আফসানা।
এই রাইতের বেলা এরকম পেঁচাল লাহান চিল্লাইতেছো কেন? হ্যাঁ,
পেঁচা তো রাইত করে চিল্লায়, আর ইয়ে কিন্তু সবসময় ইয়েতেই দেখায়, জানো তো।
তোমার এই দুইটা ইয়ে এর মানে কিন্তু আমি বুঝলাম না।
প্রথম ইয়ে মানে হইতেছে সিনেমা, আর দ্বিতীয় ইয়ের মানে হইতেছে সিনেমা হল।
কিসের সিনেমা? কিসের সিনেমা হল?
না মানে হয়েছে কি, আমি কইতেছিলাম যে আম্মা ওই ইয়ে তো ইয়েতেই দেখায়, মানে সিনেমা তো সিনেমা হলেই দেখায়, তাই না?
প্যাস কুমার মহাশয়, তা প্যাসটা না কইসা কি কইতেছান ডাইরেক্ট কইয়া ফেলাম।
ওই যে থাক, তোমরা তো আবার রোমান্টিক না, কিছুই বুঝবা না, মাঝখান থেকে আসতে আসে ইয়ে করবা, ফাল পারবা একদম।
আরে কি বুঝুম না, কেন ফাল পারুম?
না মানে হয়েছে কি, মানে শখ তো আমারও আছিল, কিন্তু আমি তো ইয়ে করতে পারলাম না। কিন্তু ওরা আমাকে মতো অত ই না, বোকা না, ওরা ঠিকই একদম অগ শখ পূরণ করছে। হ্যাঁ,
আরে বাবা, কিসের শখ? কারা শখ পূরণ করতেছে?
আহা আম্মা, ওই যে ইয়েটা দেখা না, মানে আমার ইয়ে মানে ওই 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 দৃশ্যটা দেখা আমার একদম কলজাটা একদম জুড়ে গেল আম্মা, একদম ইয়ে।
আংটা চিনো? আংটা, আংটাই না গলার মধ্যে ঢুকায়া তোমার পেঁচান্না কথাগুলো আমি টান দিয়া বাইর করে দিব। সোজা কথা কি তুমি সোজা ভাবে কইতে পারো না, নাকি গলা ব্যথা করে তোমার? কোনটা?
আরে না না, মানে হয়েছে কি, আচুক্কা দেখে রাইতের বেলা রাজ্জাক আর কবরী হাতে হাত ধরে ইয়ে করতে করতে মানে হাঁটতে হাঁটতে যাইতেছে।
দূর, উনারা তো মারা গেছেন হেই কবে?
তুমি কি অগো ভূত দেখছো?
আরে না, আমি নিজের চোখে দেখছি আমাকে দুইজন ইয়ে আর ইয়ে একদম হাতে হাত ধরে যাইতাছে।
আরে কাগো দেখছো এটা তো কইবা।
আরে বাবারে, কি সুন্দর নিশুতি রাত, একজন আরেকজনের হাত ধরছে, তো আস্তে আস্তে হাইটে যেতেছে আমাকে ওই যে ইমন আর রিয়া।
কিরে, তোর না কালকে টাকা দিছি, আজকে কিন্তু দিতে পারব না।
ওফ ভাইয়া, আমি কি সবসময় তোর কাছে টাকার জন্য আসি নাকি? আর কোনো কারণ থাকতে পারে না?
সবসময় তো তাই করো, সে লেগে। আচ্ছা ক, কি তোর কি কারণটা কি?
না, আমি জিগাইতে চাইছিলাম যে রুস্তম ভাই কি তোমার কাছে আইছিল?
রুস্তম? বাচ্চা চেয়ারম্যানের রুস্তম?
শোনেন, আপনি তানহারে এমন একটা বিপদে ফেলাইবেন সেই বিপদ দিয়া আমি ছাড়া তারে কেউ বাঁচাইতে পারবে না।
গুগল, রুস্তম আমার কাছে, ঘটনাটা কি?
আজকে তোমার লিগে আমার মরা বাপটা পর্যন্ত কথা শোনা থেকে ছাড়লো না।
আমার ভুল হয়ে গেছে, মস্ত বড় ভুল হয়ে গেছে, আর জীবন এরকম ভুল করুম না। তোমারে জোর করে আর কোনোদিনও আমি বাড়ির বাইরে নিমু না। এক মাস কেন, এক জনম গেলেও আমি তোমারে নিমু না, নয়াকারে না।